চলে এলাম নতুন একটি recipe নিয়ে। তো এরকম ফুলকো ফুলকো দেখে ভাবছেন যে লুচি, তাই না? কিন্তু এগুলি malpoya pithe। আর এই মালপোয়াগুলি কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন খুব সহজে। তার জন্য পুরো রেসিপিটি দেখতে হবে। পুরো রেসিপিটি দেখলে আশা করি malpoya বানাতে আর কোনো রকম অসুবিধে হবে না। তো তার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, আর সেই কাপের মাপে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এবারে দিয়ে দেব হাফ কাপ চিনি। তো হাফ কাপ চিনি আমি পুরোটা দিয়ে নিই, সামান্য কম দিয়েছি। আপনারা মিষ্টি খেতে বেশি পছন্দ করলে হাফ কাপ পুরোটাই চিনি দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এবার সমস্ত শুকনো উপকরণগুলি একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলি খুব ভালো মতন মেশানো হয়ে গেলে এখানে দুধ অ্যাড করে নিতে হবে। আর দুধটা আগে থেকেই গরম করে ঠান্ডা করে নিতে হবে। এখানে টোটালে আমি 2 কাপ দুধের ব্যবহার করেছি। তো অল্প অল্প করে 2 কাপ দুধ খুব ভালো করে মিশিয়ে একটি ব্যাটারটা তৈরি করে নেব। আর মেজারিং কাপে না মাপলে আপনারা যে বাটিতে মাপবেন সেই বাটি অনুযায়ী সমস্ত কিছু দিয়ে দেবেন। তারপরে এর ঘনত্বটা দেখে নিন। এভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। যেহেতু এখানে সুজি দেওয়া আছে তাই এটি রেস্টের জন্য রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। আর এখানে এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে মৌরি, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘি দিলে ফ্লেভারটা ভালো আসবে, তাই আমি এখানে ঘি দিয়েছি। আপনারা এটা স্কিপও করতে পারেন। তো আরও একবার ঘি আর মৌরিটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এগুলি ভেজে নেব। তার জন্য আমি একটি পাত্রে তেল গরম করে নিয়েছি। এবার কিছুটা পরিমাণে ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পরে একটি খুন্তির সাহায্যে এর ওপরে হালকা করে তেল ছিটিয়ে দিতে হবে। আর দেখবেন এগুলি তখনই ফুলতে শুরু করবে। তো একদম ফুলকো ফুলকোভাবে কিন্তু ফুলে গেছে। এবার এক সাইডটা যখন হয়ে যাবে, অপর সাইডটা হওয়ার জন্য এটা উল্টে দিয়ে প্রায় 1 মিনিটের মতন ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম করে রাখতে হবে, নইলে কিন্তু ওপর থেকে পুড়ে যায়, ভেতর থেকে একেবারেই হবে না। দু সাইড খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো সেমভাবেই আমি আরও একটি ভাজা দেখিয়ে দিচ্ছি। প্রথমে ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে হালকা করে তেলটা নাড়িয়ে এর ওপরে দিয়ে দিতে হবে। আর সুন্দর করে এটি ফুলে উঠেছে। আর এটি ভাজতে প্রায় 2.5 থেকে 3 মিনিটের মতন সময় লাগবে। তো সেমভাবে অপর সাইডটা হওয়ার জন্য আমি উল্টে দিয়েছি। 1 মিনিটের মতন হলে এটা আমি দুটো সাইডটা খুব ভালো মতন ভাজা হয়ে যাবে, আর তুলে নেব। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আর এটি একবার বানিয়ে দেখবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই কিন্তু মালপোয়াগুলি তৈরি হয়ে যাবে। এই রেসিপিটি ফলো করে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন recipe.